এস বি এস টি সি হলদিয়া ডিপোতে অনুষ্ঠিত হল সাংগঠনিক ও সংবর্ধনা সভা। এস বি এস টি সি employees association ও এস বি এস টি সি contractual শ্রমিক ইউনিয়নের উদ্যোগে হলদিয়া ডিপোতে অনুষ্ঠিত হল সাংগঠনিক ও সংবর্ধনা সভা। উক্ত সভায় উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের যুগ্ম সম্পাদক প্রতাপচন্দ্র বোস, পার্থ সারথী ঘনা, এস বি এস টি সি employees অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক দিলীপ রায়, এস বি এস টি সি contractual শ্রমিক ইউনিয়নের সম্পাদক উত্তম রায়, এস বি এস টি সি কেন্দ্রীয় কমিটির নেতৃত্ব সুকুমার বৈদ্য, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি শেখ আজগর আলী পল্টু, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সহ সভাপতি শেখ রফিকুল হাসান, হলদিয়া শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সুশান্ত বাণী, হলদিয়া শহর মহিলা তৃণমূল কংগ্রেসের প্রধান উপদেষ্টা দীপালি দেবনাথ বাগ। অনুষ্ঠানে সঞ্চালনা করেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির অন্যতম সদস্য তথা এস বি এস টি সি হলদিয়া ডিপোর আইএনটিটিইউসি ইউনিটের নবনিযুক্ত সভাপতি অর্ণব দেবনাথ, হলদিয়া ডিপোর ইউনিটের নবনিযুক্ত সহসভাপতি আসফিয়া রহমান হাজারি, নবনিযুক্ত যুগ্ম সম্পাদক পূর্ণচন্দ্র গাইন ও অনুপ কুমার দাস, নবনিযুক্ত যুগ্ম সহ সম্পাদক গৌতম কাজলি, আজাদ মল্লিক। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য সকল কমিটির সদস্যবৃন্দ ও সকল স্থায়ী ও অস্থায়ী শ্রমিকবৃন্দ। এছাড়াও অবসরপ্রাপ্ত শ্রমিকদেরকে বিদায়ী সংবর্ধনা দেওয়া হয়। বক্তাদের মুখ থেকে উঠে এসেছে কন্ট্রাকচুয়াল শ্রমিকদের বেতন পরিকাঠামো নিয়ে। এছাড়া হলদিয়া দীঘা বাস সার্ভিস বন্ধ হয়ে গেছে। হলদিয়া থেকে সকাল পাঁচটার সময় একটি বাস ছাড়তো, সেটা আবার বারোটার সময় ঘুরে আসতো এবং বেলা দুটোর সময় আবার একটি বাস ছাড়তো, সন্ধ্যা সাতটায় ঘুরে আসতো। বর্তমানে দুটি বাস এখন বন্ধ। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই বাসগুলি যাতে দ্রুত চালানো যায় পরিবহন দপ্তর এবং উপনেতৃত্বের সঙ্গে আলোচনা করে তিনি জানাবেন। তবে সদ্য কন্ট্রাকচুয়াল নবনিযুক্ত কমিটি সদস্যগণ আজ এস বি এস টি সি হলদিয়া ডিপো আধিকারিকের নিকট তাদের দাবিপত্র পেশ করলেন।
শ্রমিক সংগঠনের উদ্দেশ্যে একটা কথাই আমি শুধু বলবো যে কোনো জিনিস সংগঠিতভাবে যদি না করা যায় তাহলে সেটা পর্যবসিত ঠিকমতো হবে না। অতএব শ্রমিক সংগঠন ঠিক রাখার জন্য আজকে যে এই ছোট্ট সভা আয়োজন করা হয়েছে, তাদের সবার উদ্দেশ্যে আমি বলছি, তোমরা মিলেমিশে সংগঠন ঠিক করে এগিয়ে চলার জন্য নিজেরা দৃঢ় প্রতিজ্ঞা করো, দেখবে আগামী দিনে আপনারা সবাই সাফল্য লাভ করবে। এই বলে আমি কথা।
শ্যামলদা আছে, সুকুমার আছে, সব বলে
বরণ করব। আপনারা জানেন আমাদের
ইনি ইনি যেমন জেনারেল সেক্রেটারি এবং উনি হচ্ছে প্রতিষ্ঠাতা।
থাকুন, ধরে থাকুন।
হ্যাঁ, জোরে একটু হাততালি দিন।
সবাই একটু বলবো করতালি দেওয়ার জন্য।
থাকিয়ে দিয়ে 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 দিয়ে।
সরকার করতাল করতে অনুরোধ করছি। আমাদের ইউনিটের জয়েন্ট সেক্রেটারি একটু হাততালি দিয়ে কুমার সাহা, সম্মানীয় এম আই সাহা মহাশয়কে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। উত্তম কুমার সাহা। এবার সম্মানীয় এম আই সাহেব, আমাদের এই হলদিয়া ডিপোর এম আই সাহেব উত্তম কুমার সাহা মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আজকে দেখুন এক ঝাঁক মাহাতো উনি বরণ করে নিচ্ছেন উত্তম কুমার সাহা মহাশয়কে। সম্মানীয় পার্থ ঘোনা মহাশয়কে আজকে
আচ্ছা, আমাদের আজকে মূলত যে সংগঠন এই সিনিয়র মেম্বার যারা রিটায়ার হয়ে গেছে তাদেরকে সংবর্ধনা দেওয়া, অবশ্যই তারা জানুন যে এনাদের যে ভূমিকাটা আজকে সাউথ বেঙ্গল তার নিজের গতিতে এগিয়ে চলেছে। একদিন আমরা অনেকেই থাকবো না, কিন্তু সাউথ বেঙ্গল তার মতো চলবে। যেরকম ভাবে আমাদের সংগঠন যেভাবে চলছে বা যেভাবে চলবে, অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের সংগঠনকে এগিয়ে নিয়ে যেতে হয়। ঠিক সেইভাবে আমরা এই মঞ্চ থেকে, এই সাংগঠনিক সভা থেকে তাদেরকেও রেকগনাইজ করার জন্য আজকে এইভাবে আমরা তাদেরকে সংবর্ধিত করতে চাইছি।
সংগঠনটা নিয়ে সারাক্ষণ ভাবছেন এবং যুব আন্দোলনকে আরো এগিয়ে নিয়ে
উত্তরীয় করে সম্মান জানানো সম্মান জানাচ্ছে অর্ণব গোস্বামী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
নতুন প্রজন্মকে একটাই কথা বলতে পারি, সবুরে মেওয়া ফলে। অলরেডি মমতা ব্যানার্জি কেন, পরিবহন মন্ত্রীও দায়িত্ব নিয়ে তারা বলেছেন, বিষয়টা আমরা গুরুত্বের সহিত দেখব। এ পর্যন্ত।
আপনার নাম?
শ্যামল সরকার।
দেখুন, আমাদের প্রতিটা ইউনিটই আমরা এইভাবে একটা সম্মেলন এখনই আমাদের করা সম্ভব হয়নি, সব জায়গায় বিভিন্ন রকম প্রোগ্রাম চলে আসে। যদিও এনবিএসটিসি হয়ে গেছে, আমাদের এসবিএসটিসির কেন্দ্রীয় সম্মেলন এখনও হয়নি। তাই এনবিএসটিসির কেন্দ্রীয় সম্মেলন হয়নি বলে আমরা তো হাত গুটিয়ে বসে থাকতে পারি না। তাই প্রতিটা ডিপোর যে ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলোর মধ্যে পার্মানেন্ট স্টাফ আছে, কন্ট্রাকচুয়াল আছে, এবং এই কন্ট্রাক্টরের আন্ডারে এজেন্সির স্টাফেরা আছে, সেখানে সিকিউরিটি স্টাফ আছে, মেকানিক্স আছে। প্রত্যেককে নিয়ে যারা ফাংশনিং করছে তাদের একটি অ্যাডহক কমিটি এই জন্যই করে দেওয়া যে তারা ডিপোভিত্তিক এই যে ফাংশনিংটা যাতে সঠিকভাবে বজায় থাকে, এতে তাদেরও দায়বদ্ধতা বাড়ে কর্পোরেশনের প্রতি এবং সংগঠনের প্রতি। এই শুধুমাত্র এই উদ্দেশ্য নিয়ে এই অ্যাডহক কমিটি এবং এই সেই উপলক্ষে সংবর্ধনা দেওয়ার উদ্দেশ্য বলার সময় আমরা বলেছি, আপনি দেখেছেন, আপনি ছিলেন, যে যারা এই কর্পোরেশনে এতদিন ধরে ছিলেন এবং তাদের মধ্যে অনেকে রিটায়ার করে গেছেন, তাদের যে ভূমিকাটা সেইগুলো জুনিয়র যে ছেলেদের সামনে তুলে ধরার জন্য তাদেরকে আরও ডেকে নিয়ে সংবর্ধিত করা, প্রত্যেকটাই এক একটা আমাদের নির্দিষ্ট কারণ অনুযায়ী এগুলো করা।
সাংগঠনিক সভাতে অনেকেই বললেন যে বেতন কাঠামো অনেকটাই খারাপ অবস্থায় রয়েছে, সে বিষয় নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে আপনাদের?
দেখুন, বেতন কাঠামো আমাদের, হ্যাঁ, এই বাজারে যেটা আছে, একটা ড্রাইভার, এটা খুব সত্যি কথা, কম বেতনে চিরকাল থাকতে পারে না, কারণ বিভিন্ন প্রাইভেট প্রলোভনগুলো থাকে, সেইখানে তারা চলে গেলে কর্পোরেশনের ক্ষতি। সেই জায়গা থেকে আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যথেষ্ট মানবদরদী, আমরা সেটা ভরসা রাখি। পরিবহন মন্ত্রীর সাথেও আমরা আলোচনা করেছি। আশা করি আগামী দিনে এই ব্যবস্থাগুলো যেগুলো অন্যান্য জায়গায় এই পাঁচ বছর হলে তাদের স্ট্রাকচারটা একটু বৃদ্ধি করা, এই ব্যাপারগুলো কিছুটা সুরাহা হবে, এই আশা, এই ভরসা অবশ্যই আমরা সরকারের উপর আমরা রাখি।
স্থায়ী কর্মচারী ইতিমধ্যে কমছে, কন্ট্রাকচুয়াল বাড়ছে, সেদিকে কি নজর দিচ্ছেন?
এইটা তো দেখুন, এটা তো শুধু রাজ্য সরকারের ব্যাপার না, এটা টোটাল ভারতব্যাপী এই পলিসি যে স্থায়ী কর্মচারী এখন আর নিচ্ছে না, অস্থায়ী। কিন্তু অস্থায়ী মানে শুধু যে এক জায়গায় পড়ে থাকা না, তাদেরও বেতন কাঠামোর কিছুটা পরিবর্তন পরিমার্জন করতে হবে। এইটা আমরা সাংগঠনিকভাবে যারা সংগঠনের ওতপ্রোতভাবে জড়িত আছি আমরা এটা বিশ্বাস করি, ভরসা করি। কারণ হচ্ছে তারাই হচ্ছে সংগঠনের ভরসা, কর্পোরেশনের ভরসা। কাজেই তাদের এইটা বৃদ্ধি হোক, এটা আমরা চাই এবং নির্দিষ্ট নিয়ম মেনে অবশ্যই আমরা আমাদের রাজ্য সরকারের উপর ভীষণভাবে এই ব্যাপারে ভরসা রাখি।
আমাদের হলদিয়া থেকে বহু বাস চলতো, অনেক বাস কমে যাচ্ছে ধীরে ধীরে, সে বিষয়ে কি আপনারা ডিআইয়ের সঙ্গে আলোচনা করবেন?
এখন তো আপনারা একটা জিনিস জানেন, ডিআই সাহেবের সাথে তো অবশ্যই আলোচনা করব, কিন্তু এটা শুধু ডিআই সাহেবের ব্যাপার না। এখন তেল আপনি দেখবেন আরব কান্ট্রিগুলোতে তেলের সাপ্লাই এখন হচ্ছে, দেখবেন সব গ্যাসের গাড়ি চলে আসছে।
ব্যাটারি চালিত গাড়ি চলে আসছে। কাজেই এইগুলো আসার আগে যেই প্রবলেমটা ফেস করতে হয় সরকারি পরিবহন, কেন এই যে আমাদের পল্টুবাবু বলার সময় বলেছেন যে রাজ্যে কিন্তু একটা পরিকাঠামো আছে যে সরকারি পরিবহন খুব ক্রাইসিসে কিছুটা এ দিতে পারবে, সাপোর্ট দিতে পারবে, সেই কাঠামোটা কিন্তু সরকার ধ্বংস করে দেয়নি। কিন্তু এখন যে পরি অবস্থাটা রয়েছে, ওই যে সিএনজি গাড়ি, ব্যাটারি চালিত গাড়ি, এইগুলো আসার আগে মুহূর্তে কিছুটা আমরা প্রবলেম ফেস করছি, এটা খুব সত্যি কথা।
আমাদের দীঘা থেকে এখানে বাসগুলো চলতো, সেগুলো বন্ধ হয়ে গেছে এবং নর্থ বেঙ্গলেও অনেকগুলো বাস চলতো, সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো স্বাভাবিকভাবে শিল্পাঞ্চল, হলদিয়া শিল্পাঞ্চলের সঙ্গে দীঘা সৈকত শহর একটা ভ্রমণ জায়গা, সেখানে বাসগুলো বন্ধ হয়ে যাওয়ার পথে, সেগুলো কি ভাবছেন?
না, আমাদের যেটা আপনি বলছেন বন্ধ হয়ে গেছে ঠিক তা না। জোন ওয়াইজ, জোন ওয়াইজ বলতে আমরা সাউথ বেঙ্গল সাউথ বেঙ্গলের জন্য চালাবো, নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গলের জন্য চালাবো, তারপরে আপনার সিএসটিসি সিএসটিসির জন্য চালাবে, ডাব্লিউবিটিসি, এইভাবে করে একটা জোন ওয়াইজ ভাগ হয়েছিল। তার বেসিসে আপনি জানেন না, আমাদের কিন্তু প্রতিটা ডিপো থেকে এবং কলকাতা ভিত্তিক এখন অবশ্য ডাব্লিউবিটিসি অনেক বাস আপনার ইয়েতে আসছে, দীঘা কেন্দ্রিক আসছে। কাজেই এই জোন ওয়াইজ ভাগেতে শুধুমাত্র এসবিএসটিসি এদিকটায় চালাবার অগ্রাধিকার পেয়েছিল। এখন কিছুটা রিল্যাক্সেশন দিয়ে ডাব্লিউবিটিসিও কলকাতার বেস যেহেতু আপনার এইদিকে দীঘার এইদিকে কিন্তু প্রচুর বাস দিয়েছে।
কিন্তু হলদিয়া থেকে দীঘার কোনো বাস নেই।
হলদিয়া থেকে দীঘার বাস আছে, আরও কিছু বাড়ানো হবে। প্রাইভেট বাস তো আছেই, আমাদেরও সরকারি বাস আরও কিছু বাড়ানো হবে।
ছিল, আমরা চালাবো।
এবার আমরা তো শুধুমাত্র ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে দেখি না, পরিষেবা সংক্রান্ত, কিন্তু আমাদের এমন একটা পজিশান সরকারি এটা দেখতে গেলে যেহেতু প্রাইভেট বাস অনেক আছে, যে জায়গায় আমাদের সত্যি ক্রাইসিস আছে, পাবলিক যেখানে যেতে পারছে না, সেই জায়গাগুলো সরকার সবসময় মনিটরিং করছে, সেই জায়গায় অবশ্যই গাড়ি দেবে। যদি হলদিয়া দীঘার মধ্যে সেরকম জায়গা থাকে, আমিও সেই জায়গা আমার যতটুকু আছে নিশ্চয়ই বলবো সেখানে সরকারি বাস আরও বাড়ানোর জন্য।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম প্রতাপচন্দ্র বোস, আমি রাজ্য আইএনটিটিইউসির অন্যতম সম্পাদক বর্তমানে।
এখন আমাদের যে পরিকল্পনা, হলদিয়া দীঘা যে সকালে মর্নিংয়ে একটা গাড়ি যেত এখান থেকে পাঁচটায় ছেড়ে, আবার সেই গাড়িটা আবার এখানে বারোটার দিকে ফিরে আসতো, আবার বিশিফটে বেলা দুটোর সময় দিয়ে আবার রাত্রিতে হয়ে পাঁচটা বা সাড়ে চারটের সময় ছেড়ে আসতো। এখন যেটা হচ্ছে, এই যে সিএনজি গ্যাস, গ্যাস গাড়ি এবং ব্যাটারি চালিত গাড়ি এবং সব কিছু নিয়ে এ হয়েছে, এবং আমাদের জোন ওয়াইজ যেমন ডেলিমিটেশন হয়, যেমন নর্থ বেঙ্গলে আমাদের প্রচুর গাড়ি চলতো, সেগুলো নর্থ বেঙ্গল দায়িত্ব নিয়েছে। দক্ষিণবঙ্গের রাষ্ট্রীয় আমাদের জঙ্গলমহল, বিশেষ করে আমাদের জঙ্গলমহলে পরিবহন পরিষেবা খুবই এ, এবং ভাড়া প্রাইভেট বাস গেলে ওই গরিব মানুষরা যারা একসময় ডিমের ওই পিঁপড়ে ডিম খেয়ে করতো, সেই সমস্ত জায়গায় আজকে আমরা পরিষেবা দিচ্ছি এবং খুব প্রাইভেট বাসের থেকেও অনেক কম। আমাদের দীর্ঘ আঠারো সাল থেকে কোনো ভাড়া বাড়ায়নি, আঠারো সাল থেকে বাড়ায়নি। আমাকে আপনার এখানে ডিডি বাংলা সাংবাদিক আমাদের নয় নম্বর হচ্ছে কি, আমরা চেষ্টা করেছি এবং আমাদের ম্যানেজমেন্ট, সর্বোপরি আমাদের ম্যানেজিং ডাইরেক্টর, আমাদের south Bengal state transport M মানে কর্পোরেশনের যিনি চেয়ারম্যান সাহেবকে এবং আমরা সর্বোপরি পরিবহন মন্ত্রীর নজরেও দিয়েছি নজরে, যাতে করে অন্তত দীঘা থেকে শৈল শহর হলদিয়া থেকে দীঘা আপ ডাউন বহু মানুষ যায়। এবং সর্বোপরি আর একটা বিশেষ বলে যে চন্দনেশ্বর, চন্দনেশ্বর মন্দিরে প্রায় সপ্তাহে পাঁচ দিন চার দিন করে আমাদের ফুল এখানে দুর্গাচক, টাউনশিপ, ব্রজলাল চকে গাড়ি ভর্তি হয়ে যায়। ওখানে একটা মন্দির এবং খুব জাগ্রত মন্দির এবং বহু দর্শনার্থী পূজা দিতে যান, এ করতে যান, পরিদর্শন করতে যান। আমরা আবার বলছি, আমরা সাউথ বেঙ্গলে ওই সার্ভিসটাকে দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। এবং আমি South Bengal State Transport Employees Association I N T T C central কমিটির সেক্রেটারি, আমার নাম হচ্ছে এ আর হাজারি। এবং এই কন্ট্রাকচুয়াল ইউনিয়নটা যে আজকে হলো, আজকে প্রথম যে আমরা অ্যাডহক কমিটি করলাম, এই ইউনিয়নের মেয়াদ বয়স হচ্ছে ছ মাস, রেজিস্ট্রেশন আর অ্যাপ্লিকেশনটা সেপ্টেম্বরের ন তারিখে সিগনেচার হয়েছিল, সেটা আমরা পেয়েছি। তাই কমিটিটা ছান্নছাড়া হয়েছে। এরপরে আজকে আমরা আধিকারিক, ডিপো আধিকারিকের মারফতে থ্রু প্রপার চ্যানেল ডিপোর মাধ্যমে, ডিআই সাহেবের মাধ্যম দিয়ে আমরা ডিভিশনাল ম্যানেজার, ডিভিশনাল ম্যানেজার থেকে M D, M D to chairman, chairman থেকে প্রয়োজন হলে আমরা সর্বোপরি পরিবহন মন্ত্রী এবং দিদি আর অভিষেক দা তো আমাদের আছেন, ওনাদেরকেও রিকোয়েস্ট করব। শিল্প শহর, আমার আগামী দিনে ভোট আছে, মানুষের পরিষেবা দিতে হবে। আমরা জনগণের জন্য আছি, জনগণের জন্য ছিলাম, জনগণের জন্য থাকবো। কিন্তু তবুও আমরা দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন, দক্ষিণবঙ্গটাকে বিশেষ করে বেশ করে আমরা দক্ষিণবঙ্গ রাষ্ট্র পরিবহনে দক্ষিণবঙ্গটাকে আমরা সার্ভিস দিয়ে থাকছি। তার সত্ত্বেও এখন বর্ধমান ডিস্ট্রিক্ট দুটো ভাগ হয়ে গেছে, একটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। আমাদের চিত্তরঞ্জন সার্ভিসটা রেখে দিয়েছি, Asansol India state belt, Haldia India শিল্প শহর, ওতে আসানসোল হলদিয়া থেকেও একটা রেখেছি সার্ভিস, আরও বাড়াবো। এবং বহরমপুর যেহেতু নর্থ বেঙ্গলটা নর্থ বেঙ্গল জোনে ভাগ হয়ে গেছে, আমাদের থ্রু একবার ডাইরেক্ট হলদিয়া থেকে বহরমপুর যে সার্ভিস ছিল সেই সার্ভিসটা এখন আমাদের এখানে ভালো পরিষেবা। দীঘা থেকে গাড়ি, হলদিয়া থেকে গাড়ি, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বান্দোয়ান, মানবাজার, কলকাতা সবসময় গাড়ি রাস্তায় গেলে পাবেন। ওইখান থেকে সঙ্গে সঙ্গে একই স্ট্যান্ডের মধ্যেই নর্থ বেঙ্গলের গাড়ি অ্যাভেলেবেল আছে। এরপরেও আমাদের নর্থ বেঙ্গলে আমরা এই করতে করতে আমাদের যে ভলভো গাড়ি, ভলভো গাড়ি আমাদের শিলিগুড়ি টু কলকাতা, এবং আমরা আরও চেষ্টা করছি, এবং দুর্গাপুর আসানসোল থেকেও আমরা এই ডিলিমিটেশনের পর থেকে আমাদের বন্ধ ছিল, সেগুলো আমরা বলার পরে যেহেতু আপনি বললেন খুবই ভাইটাল, আমি এখানে তেইশ বছর আছি, আমি জানি এখানকার মানুষের, এবং আমাদের এখানে সর্বোপরি কি ট্রেনের কমিউনিকেশনটা খুবই কম, আমাদের বাসের ওপরে নির্ভর করতে হয় বিশেষভাগ মানুষকে আপদ বিপদ, চিকিৎসা, শিক্ষা, পরীক্ষা নিরীক্ষা সব কিছুর জন্য। আমরা যেহেতু সেবামূলক প্রতিষ্ঠানে চাকরি করি, মানুষের সেবা দেওয়া, জনগণের সেবা দেওয়া আমাদের এটাই কাজ। যেমন our always motto safety, security, punctuality, যেমন এগুলো সাউথ বেঙ্গলের নিরাপত্তায় যারা জার্নি করতে পারে, জানে হ্যাঁ বা সরকারি বাসে যাচ্ছে মানে আমার এটা নিরাপত্তা আছে, এবং মানুষের সেবা দেওয়াটা আমাদের কাজ। আমি আপনাদেরকেও বলবো যাতে করে আমাদের এই চ্যানেলের গাড়ির যে দাবি, হলদিয়া থেকে দীঘা, হলদিয়া থেকে আসানসোল আরও একটা থাকবে, বরাকর একটা ছিল, এবং বহরমপুর না হলেও কলকাতা গাড়িটা যেমন আছে আছে, বিশেষ করে দীঘা হলদিয়া সকালে একটা এ শিফটে একটা বি শিফটে, এই সার্ভিসটার জন্য আমি সচেষ্ট হলাম এবং কথা দিলাম, আমি স্যারেদের ম্যানেজমেন্টকে বলবো। এবং Asansol industrial belt, Durgapur industrial belt, Asansol Durgapur একটা, এখন যেহেতু চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর পেরিয়েই যেতে হয়, আর আসানসোল দুর্গাপুর বা আপ টু বরাকর পর্যন্ত আরও একটা গাড়ি দেওয়ার জন্যই করছি। উপরন্তু পরিষেবা এই জন্যেই যে দীঘা থেকে হলদিয়া বা হলদিয়া থেকে কলকাতা যে গাড়িগুলো ছিল তার মধ্যেও একটা এক একটা গাড়িকে আমরা মানে এক্সট্রা বাড়িয়ে দিয়েছি, স্পেশাল ডিউটি দিই। এবং এখান থেকে আমাদের হাবড়া, হাবড়া উত্তর চব্বিশ পরগনা ওই গাড়িটাও কিন্তু চালিয়ে রেখেছি। আপনাদের যেটা দাবি, কাকদ্বীপটা বন্ধ হয়েছে যেহেতু ওই দিকটাই ডব্লিউবিটিসি, এই ডব্লিউবিটিসি মানে এখন যেটা সিএসটিসি, সিটিসি আর ডব্লিউবিটিসি হয়েছে, ওইখানে সার্ভিস প্রচুর আছে।
কাকদ্বীপ যেটা ছিল সেটা বন্ধ হয়ে গেছে।
অতএব যেখানে মানুষের, আমরা যে জায়গায় পরিষেবা মানুষের পায় না, যেখানে পরিষেবা পায় না সেই পরিষেবা এবং দুস্থ গরিব এবং সর্বদিক থেকে যাতায়াতের কমিউনিকেশনের যেখানে গ্যাপ থাকে মানুষগুলোকে সেবা দেওয়ার জন্য আমাদের বিশেষ করে জঙ্গলমহলটাকে দেখছি। আর হলদিয়া থেকে আপনি জানেন এখন বেসরকারি বাসও এসি নন এসি আমাদের গাড়ি অনেকগুলোই চলছে, এবং পাঁচ মিনিট অন্তর অন্তর হলদিয়া থেকে মেচেদা লোকাল সার্ভিস আছে, ট্রেনে যারা যায় যাবে। কিন্তু
এখন থেকে এখন পর্যন্ত হলদিয়া ডিভিশন থেকে কতগুলো বাস যায়?
আমাদের হলদিয়া থেকে আবার সার্ভিস প্রায় সকাল থেকে ভোর সাড়ে চারটে থেকে এখানে লাস্ট গাড়ি সাড়ে পাঁচটা, আমাদের আপ ডাউন তিরিশখানা গাড়ি যায়, তার মধ্যে পাঁচ থেকে ছখানা গাড়ি নাইট হল আছে। যেমন নাইট হল যে গাড়িটা চিত্তরঞ্জন যাচ্ছে সেটা কালকে ব্যাক করবে, আজকে যে গাড়ি গেল আসানসোল আজকে ব্যাক করবে, হাবড়া যে যাচ্ছে আজ ব্যাক করবে। এবং কলকাতায় দুটো নাইট হল থাকে, আর একটা রাজবলহাট, খুব ওখানেও আমাদের একটা প্রতিষ্ঠিত এবং ওর সঙ্গে আমাদের মানে ঐতিহাসিক একটা যোগাযোগ আছে, আমরা ওই রাজবলহাটটাও রেখেছি। এবারে আপনারা যত এ করবেন, দাবি করবেন, এবং আমাদের আমরাও সেভাবে উদ্বুদ্ধ হব। এবং প্রচার না হলে মানুষের যে চাহিদা আছে আমাদের ম্যানেজমেন্ট বুঝবে কি করে? আপনারা আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে, সোশ্যাল মিডিয়া দিয়ে আপনারা একটু আবেদন রাখুন, এবং জনগণের কাছেও আমার রিকোয়েস্ট করব, আপনি শুধু একাকে বললে হবে না, আমি একা না, সাউথ বেঙ্গল একটা পরিবার, সারা পশ্চিমবঙ্গের আমাদের বাইশটা ডিপো চলছে এবং শিলিগুড়ি গাড়ি সার্ভিসের জন্য শিলিগুড়ি বন্ধ থাকার পরও শিলিগুড়িতে অনলাইনে বুকিংয়ের জন্য তিনজন স্টাফকে রিক্রুটমেন্ট করা হয়েছে। অতএব আপনারা এটা করুন, আর তার সঙ্গে আমরা আছি।
আপনার নাম?
আমার নাম আসফিয়া রহমান হাজারি, মানে এ আর হাজারি। আমি বর্তমানে কোলাঘাট চেকিং পয়েন্টে বেলঘরিয়া আন্ডার ডিভিশনের আন্ডারে আমি চেকিং স্টাফ সিনিয়র এবং আইএনটিটিইউসি সিনিয়র মানে লিডার আমি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।